সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালোই আছো এবং নিরাপদেই আছো। ডিগ্রি পাস ও সার্টিফিকেটের কোর্সের তোমরা যারা প্রথম বর্ষের বর্ষ ফাইনাল পরীক্ষা দিয়েছো, তাদের কেউ কেউ আমাকে কমেন্ট করেছো দর্শনের সমস্যাবলীর ক বিভাগের যে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে তার সমাধানটা যেন তোমাদেরকে দিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কয়টা হলো বা কয়টা ভুল হলো। এনিওয়ে, যারা পরীক্ষা দিয়েছো তারা তো দিয়েই ফেলেছো, তোমরা জানতে পারবে তোমাদের কয়টা হয়েছে। আর যারা পরীক্ষা দেওনি বা পরের বার দিবে, নতুন আছো, প্রথম বর্ষের নতুন ভর্তি হয়েছো, তাদের জন্য হচ্ছে গিয়ে ক্লাসটা তোমরা যে প্রশ্নগুলা ছিল সে উত্তরগুলা জানতে পারবে, তোমাদের নলেজ গ্যাদার হবে। যাক, আমরা এখন ক্লাসে ফিরে যাই। দেখো, প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে দর্শন শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? দর্শন শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন পিথাগোরাস। গ্রিক দার্শনিক পিথাগোরাস সর্বপ্রথম দর্শন শব্দটি ব্যবহার করেন। শিক্ষার্থী, পরের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম লিখো। অভিজ্ঞতাবাদ কি? জ্ঞানের উৎপত্তি বিষয়ক যে মতবাদগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে অভিজ্ঞতাবাদী মতবাদ। যে সকল দার্শনিক বৃন্দ জ্ঞানের উৎসকে অভিজ্ঞতা আলোকেই মনে করেন তারা হচ্ছেন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তাদের মধ্যে একজন হচ্ছে জন লক এবং ডেভিড হিউম। যেহেতু আমাদের পরীক্ষায় দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম লিখতে বলা হয়েছে, আমি লিখলাম জন লক এবং ডেভিড হিউম। তোমরা এর বাইরেও লিখতে পারো, কারণ অভিজ্ঞতাবাদী দার্শনিক তো এই দুজন ছিল না, আরও অনেকেই ছিল, ইনাদেরকে বাদ দিয়ে আরও অনেকেই ছিল। পরের প্রশ্নটা হচ্ছে লকের মতে গুণ কয় প্রকার? জন লকের মতে গুণ হচ্ছে দুই প্রকার। এই প্রশ্নটা শিক্ষার্থী দেখো দুইবার এসেছে। লকের মতে গুণ কত প্রকার, আরেকবার আসছে লকের মতে গুণ কত প্রকার ও কি কি, অর্থাৎ একটা প্রশ্নই দুইবার এসেছে। জন লকের মতে গুণ দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য গুণ, আরেকটা হচ্ছে গৌণ গুণ। জন লকের মতে গুণ দুই প্রকার, মুখ্য গুণ, গৌণ গুণ। শিক্ষার্থী খেয়াল করো, জন লক কি একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। এর পরের প্রশ্নটা হচ্ছে আমি চিন্তা করি সুতরাং আমি আছি। আমি চিন্তা করি সুতরাং আমি আছি, বিখ্যাত এই উক্তিটি হচ্ছে রেনে ডেকার্টের। I think therefore I exist. আমি চিন্তা করতে পারি মানেই আমি আছি, উক্তিটা হচ্ছে রেনে ডেকার্টের। পরের প্রশ্নটা হচ্ছে বার্কলির ভাববাদের নাম কি?
বার্কলির ভাববাদের নাম হচ্ছে আত্মগত ভাববাদ। বার্কলির ভাববাদের নাম আত্মগত ভাববাদ। এর পরের প্রশ্নটা হচ্ছে দুজন বাস্তববাদী দার্শনিকের নাম লেখো। নব্য বাস্তববাদী বলতে যাদেরকে বলা হয় তাদের মধ্যে একজন হচ্ছেন মুর, একজন হচ্ছেন Russell, Bertrand Russell, G E Moore. Okay, পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সত্তা সম্পর্কিত মতবাদ কয়টি? সত্তা সম্পর্কীয় মতবাদ তিনটি, একত্ববাদ, দ্বৈতবাদ ও বহুত্ববাদ। এর পরের প্রশ্নটা হচ্ছে শিক্ষার্থী, ওই যে আমি বললাম লকের মতে গুণ কয় প্রকার, গুণ কয় প্রকার ও কী কী। দেখো একটা প্রশ্ন দুবার এসেছে, একটা জায়গায় চেয়েছে গুণ কত প্রকার, একটা জায়গায় হচ্ছে কত প্রকার ও কী কী। লকের মতে গুণ দুই প্রকার, মুখ্য গুণ ও গৌণ গুণ। পরের যে প্রশ্নটা শিক্ষার্থী দেখো, Critique of Pure Reason, Critique of Pure Reason গ্রন্থটি কার লেখা? কান্টের লেখা। গ্রন্থটি কান্টের লেখা। এর পরের প্রশ্নটা হচ্ছে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তা কে? পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তা দার্শনিক লাইবনিজ। দার্শনিক লাইবনিজ হচ্ছেন পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তা। পরের প্রশ্নটা হচ্ছে বাস্তববাদ কত প্রকার ও কি কি? শিক্ষার্থী, বাস্তববাদ কত প্রকার? বাস্তববাদ চার প্রকার: লৌকিক বাস্তববাদ, বৈজ্ঞানিক বাস্তববাদ, নব্য বাস্তববাদ, নব্য সবিচার বাস্তববাদ। শিক্ষার্থী খেয়াল করো, বাস্তববাদ কয়টা? চারটা। লৌকিক বাস্তববাদ, বৈজ্ঞানিক বাস্তববাদ, নব্য বাস্তববাদ, নব্য সবিচার বাস্তববাদ। শিক্ষার্থী, আশা করি তোমরা তোমাদের সমাধান পেয়ে গেছো। এখানে একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে একবার বলেছে দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম, আরেক জায়গায় চেয়েছে দুজন বাস্তববাদী দার্শনিকের নাম। এখন আমি দুজনের নাম লিখেছি, এই দুজনই কিন্তু শুধু অভিজ্ঞতাবাদী ছিলেন না, আরও অনেকেই ছিলেন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তাদের মধ্যে যে কোনো দুজনের নাম লিখলেই হবে। আবার আমি দুজন বাস্তববাদী দার্শনিকের নাম লিখেছি, আমি তো দুজনের নাম লিখেছি, বাট এর বাইরে যে আরও অনেকেই আছে তাদের মধ্যে যে কোনো দুজনের নাম তোমাদের লিখলেই হবে। তো শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো তাদের সাফল্য কামনা করছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।